আজ আসছেন বিরোধী দলনেতা অধিকারী কিন্তু তার আগেই শুভেন্দু অধিকারীর ব্যানার ছেড়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে বিজেপির বীজপুরের নেতা সজল কর্মকার জানান গতকাল গভীর রাতে তৃণমূলের দুষ্কৃতীরা শুভেন্দু অধিকারীর ব্যানার ছিঁড়েছে যা সিসিটিভি ক্যামেরাতেও দেখা গেছে পুলিশ প্রশাসন তদন্ত করতে ব্যর্থ সজল কর্মকারের আরো দাবি তৃণমূল কাচরাপাড়ার বটোল কুরবানীদের থেকেও টাকা খাচ্ছে এই ব্যানার পোস্টারের কার্ড নিয়ে তারা বিক্রি করবে অন্যদিকে ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর রিঙ্কু সিংহরায় জানিয়েছেন বিজেপি নিজে শিরোনামে থাকার জন্য এই কাজ করিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসব শেখায় না ব্যুরো রিপোর্ট নিউজ 24 বিশ্ব বাংলা আপনারা জানেন যে আজকে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা কাছায় আসতে রাজনৈতিক কর্মসূচি সেখানে দাঁড়িয়ে ওনার নামের কিছু আউট কিছু ফ্লেক্স এটা আমরা তৈরি করেছিলাম সেইগুলোকে আমরা বিভিন্ন জায়গায় লাগাবো বলে ভাবনা করেছিলাম কিন্তু আমরা একটি গোপন সূত্রে খবর পাই যে ফ্লেক্সগুলো রাত্রিবেলা লাগালে তাদের ছেড়ে দেওয়ার একটা পরিকল্পনা আছে তৃণমূল কংগ্রেসের পক্ষ যেহেতু আমরা সাইলেন্স ভাইলেন্সে বিশ্বাস করি না আমরা শান্তিপূর্ণতে বিশ্বাস করি তার জন্যে আমরা কালকে আইসি সাহেবকে কথা বলে কালকে লাগাইনি আমরা কি করেছি আজকে সকালে লাগাবো বলে সেগুলো ব্যবস্থা করেছিলাম রেখে দিয়েছিলাম আমরা আইসি সাহেবকে অবগত করেছিলাম যে এখানে রয়েছি আপনারা একটু দেখবে বলে আমরা রেখেছি আজকে সকাল থেকে লাগাবো তো এইবার বিষয় হচ্ছে সকালবেলা আমরা যখন এসে দেখি একটা ফ্লেগ প্রায় অ্যাভাব তিনশো থেকে সাড়ে তিনশো ছিল সেগুলো একটাও নেই আজকে একটা অবাক লাগছে যে তৃণমূল কংগ্রেস চাল চুরি করেছে পায়খানা চুরি করেছে সব চুরি করেছে এবং কি পরে একটু কান পাতলে শুনতে যাবেন যে রাস্তায় বোতল পুরো বোতল তুলে নিয়েছে যে বোতলের থেকে কমিশন খেয়েছে নোংরা বোতলের থেকে আজকে ফ্লেক্স চুরি করছে ফ্লেক্সের ডান যে কাঠের বাটামগুলো বেঁচে খাচ্ছে তৃণমূল এই পরিস্থিতি আমি তো বলতে চাই একটা যে এদের এত ভয় কোথায় বিরোধী দলনেতাকে বিরোধী দলনেতা পরে আসছে তিনি আমাদের গণতন্ত্র হিসাবে প্রত্যেক রাজনৈতিক দল নিজের বক্তব্যকে মানুষের সামনে ধরে রাখবেন তিনি যদি তৃণমূল কংগ্রেসের লড়াই করার যদি রাজনৈতিকভাবে ক্ষমতাই থাকে তাহলে আমার মনে হয় তৃণমূল কংগ্রেস তার কোনো একটা সময় তিনি এখানে সেম মঞ্চ বেঁধে বিরোধী দলনেতা মানুষের সাথে মানুষের উদ্দেশ্যে সে কী বলে যাচ্ছে তার বিরুদ্ধে বা তার কথার বিরুদ্ধে একটা সভা করতে পারছে এইটাই রাজনৈতিক প্রক্রিয়া কিন্তু তৃণমূল কংগ্রেসে রাজনৈতিকভাবে গণতন্ত্রের উপর বিচপুর কেন পশ্চিমার মানুষের ভরসা নেই তারা গুন্ডামতে রয়েছে সেই কারণে তারা রাজনৈতিকভাবে লড়তে না পেরে তারা চেষ্টা করেছে কিভাবে এখানে ভায়োলেন্স তৈরি করা যায় প্রোগ্রামকে নষ্ট করা যায় কিন্তু একটা কথা আমি আপনাদেরকে খুব পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই যে ইতিহাসের পুনরাবৃত্তি আপনারা হয়তো মনে আছে মিডিয়ায় খবর করেন দু হাজার ন সালটা আমার খুব মনে আছে তখন আমি রাজনীতিতে সেইভাবে যুক্ত ছিলাম না সাধারণ মানুষ হিসাবে ছিলাম ব্যারাকপুর ব্যারাকপুরের লোকসভা কেন্দ্র দু হাজার ন সাল সিপিএমের দাপট নেতা ফরিদ বরণ চোদ্দাস ক্যান্ডিডেট তার বিরোধী ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেস দিনের ত্রিবেদী তখনও আমরা দেখেছিলাম সিপিএম তার হানমারকে দিয়ে এই তৃণমূলের ব্যানার ছিনিয়েছিল কিন্তু পরবর্তী সময় যখন রেজাল্ট আসলো তখন আমরা দেখতে পেলাম এ পরিবরণ পদ্মার গোহারা হেরেছে সেই ইতিহাসের পুনরাবৃত্তি হতে চলেছে বিচকুলের বুকে বেলাকুলের মাটিতে যারা আজকে ভেবেছেন ফ্লেক্স ছিঁড়ে ব্যানার ছিঁড়ে বিজেপি হয়তো হেরে যাবে না ফ্লেক্স ব্যানার শুধু একটা লক্ষ্যমাত্র কিন্তু মানুষ যা সিদ্ধান্ত এত তো ক্যামেরা রয়েছে এত তো বিষ্ফুরে ক্যামেরা রয়েছে চেক করেছে পুলিশ আপনারা অবাক হবেন যে পুলিশ প্রশাসন কতটা অপদার্থ ব্যর্থতা এখানে দাঁড়িয়ে একটা সিসিটিভি দেখতে পাবেন যাওয়ার সময় দেখবেন সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে সেই ক্যামেরা ভাঙা হয়েছে আমার কাছে প্রশ্ন এখানে যখন সিসিটিভি ক্যামেরা অন ছিল যে ভাঙতে গেছিল তার মুখটা কথা থাকবে বিষপুর পুলিশ তার মুখটা প্রকাশ করুক যদি বিষপুর পুলিশ মনে করে থাকে যে তার মুখ পাইনি তাহলে আমরা মনে করব বিষপুর পুলিশ এবং তৃণমূল কংগ্রেস দুজন যৌথভাবে পরিকল্পনা করেছে যে পরিকল্প এই ঘটনা ঘটার আগে সিসিটিভি ক্যামেরা অফ করেছিল তার জন্য এই দায়ভার বিষপুর পুলিশকে নিতে হবে আপনার নাম আমার নাম সজল কর্মকার আর পোস্টার ছিটতেই না কেন ওরা অতীত প্রোগ্রাম করছে সামান্য ব্যাপারে এই সমস্ত নিয়ে নমরা রাজনীতি তৃণমূল কংগ্রেস গেলে না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা একটা জিনিস শিখিয়েছে রাজনীতি করো মানুষের পাশে থেকে মানুষের কাজ করে এই পোস্টার ছেড়া কে মিটিং করলো এই সমস্ত বাধা দেওয়ার জন্য আমাদের রাখবে ওরা নিজেরা নিজেরাই ছিঁড়ে একটা বদনাম একটা চক্রান্ত করতে পারে এদের কোনো গুরুত্ব আছে এই রাজ্যে যে আসছে তার কোনো গুরুত্ব আছে কে সুবিন্দি হ্যাঁ আজ মমতা বন্দ্যোপাধ্যায় ছিল বলে আছে সুবিন ছিল মধ্যে নাকি সুবিধি হতে পারতো তাকে বড় বড় কথা বলছে কাস্তা বাড়ায় আসছে কি হবে আমরা গুরুত্বই দিচ্ছি না আমরা ওই সমস্ত ব্যাপারে তখন ওই নোংরা রাজনীতি আমরা করি না আমরা মানুষের কাজ করতে এসেছি মানুষের কাজ করব মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাথার উপরে আছেন এটুকু আমরা জানি আমরা মানুষের কাজ করতে চাই পুরস্কার এগুলো আমাদের খেলা নয় আর এই নোংরা রাজনীতি আমরা করি তারা এমনকি তারা এটাও বলছে সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে বীচপুরে কাঁচরা যত কাগজ কুড়ানি আছে বোতল কুড়ানি আছে তাদের থেকে কাটরানি খাচ্ছে তৃণমূল এলম অভিযান কখন এটা সম্ভব বলে তো অনেক কথা বলছে বুঝছেন না বিভিন্ন টাইপের কথা বলছে তো কোনো ভাষা মানে এ তো আর এরা পলিটিক্স করছে না তো এরা মানুষের ক্ষতি করবে রাখি বন্ধনের দিন বুঝতে পারছেন নবান্ন অভিযান করছে মানুষের যেন ডিস্টার্ব হয় একটা বন্ধন একটা বন্ধুদের বন্ধন কোথায় তৃণমূল বন্ধ ভারতীয় মুখ্যমন্ত্রী করুন যে আমাদের সমাজ ব্যবস্থা কত সুন্দরভাবে রাখি পুন্দিবে করা এটা ভাবা যায় আর সেই জায়গাটায় এরা বাধা বিঘ্ন করছে সেদিন এরা রমান্য অভিযান করবে এরা মানুষের কাজ করতে এসছে না আর সবচেয়ে বড় কথা যে দেখুন আমরা বাংলায় আছি বাংলার মানুষের পাশে থাকবো আর আমরা বাঙালি সবচেয়ে বড় গর্ব আমরা বাঙালি বাঙালির এই কালচার হয় না বাঙালির মানুষ হচ্ছে আমরা দেখুন বাঙালি যত ইতিহাস বুঝবেন তত বাঙালির একটা আবির্ভাব পাবে আর এরা বাঙালি বিদ্বেষী হয়ে গেছে বাঙালি দ্বারাও যেখানে খুশি বাংলেন্ট ক্যাম্পে পানিতে সবাই যে যাকে তাকি করছে বলে এরা একটা ভাব বুদ্ধি চর্কান্ত করছে তো এদের তার কী রাজনীতি করবে বলুন এদের কোনো কাজ নেই আর কোনো কিছু করার জায়গাও নেই আর কোনো সমালোচনার জায়গা তো নেই এখন কী করবে এই পোস্টার চেনা এই সমস্ত বাঙালি নিয়ে লেগেছে কোনো বাংলার বুকে যত পাবেন বাঙালি দেখুন নেতাজি সুভাষচন্দ্র বসুর ইতিহাস করবে বিনয় বাদর দিনেশ সূর্য সেন বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ঠাকুর অবরত সেন সব বাঙালি এ তো বাঙালি ছাড়া কিছু নেই সারা ভারতবর্ষে ইতিহাস করলে আপনার বাঙালি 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 তা বাংলার পাশে বাংলার যারা ক্ষতি করবে বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে জবাব দেবে আবার এটাও আপনার বলছি তৃণমূল কংগ্রেস দুশো অন্তত মিনিমাম কম করে দুশো তিরিশ পঁয়ত্রিশটা থেকে আবার আমরা গঠন করবো দু হাজার ছাব্বিশে ঠিক আছে